তুই তো কোনো সময় বেতাইস না, বাবা মারা যাওয়ার হদ তুই তো দেই নেবে কি লে এসে ক। ভাই ভালো আসনি, বেগুন ভালো আসনি, হোলাইন টোলাইন বেগুন ভালো আসনি। কি রেঞ্চত কি খাইছ তুই? আচ্ছা যাও, বেগুন তো এমনি ভালো আছে, ভালো আছে না? আচ্ছা যাক ভালো আছে। তো কি লে এসে ক? হ ভাই ভালো আছি। তা আপনার কাছে আইসি হইলো, আপনি হয়েছেন আঙ্গ বড় ভাই, বিয়া শাদি করাইছেন করছি, চাইছেন আপনি করছি আই, কিন্তু কখন হয়েছে কোনো রকমেই সংসার আর শান্তি নেই গিয়ার লই। আজকে এইটা কালকে ওইটা হরু এইটা একটা না একটা লাগিয়ে রয়েছে, ওনার একটা সহ্য না, একদম বিরক্ত লাগে একদম বেশি, বুঝছেন নি ভাই? ওন কি করতাম আর মনে করে না গিয়ে রাখতাম, আর ভাল লাগে না। আরে ভাই ভাল লাগে না কিলে, আর ছয় যে অনেক হরে নাই তোর বিয়ে করাইছি, এরা আমি তো একা চয়েস করি না, আরও মাইসি দেখছে, মা চাইছে, বোনেরা চাইছে, তোরও তো লাস্টে বেগুনে চাইতে কইছে যে চাইছ, তো তুই তো কইছ ভাই সমস্যা নাই, আর পছন্দ হয়েছে বিয়ে করাইতে, তোর ভাবির তুই কষ্ট। আমি তো একলা কিছু করি না, আমি তো আগে সানের হরে আপনার ভালো লাগে যে আমার পছন্দ হয়েছে, সাংসারিক কাজে কামে সব দিকে ঠিক আছে, তুই তোর কথা ব্যাগেন বিবেচনা করি তো হরে হিগের বালামন্দ জিগেছি, তোর বালামন্দ হিগের যে কইছি ব্যাকেরে ব্যাকের খবর ইয়ে লাস্টে তুই চাইছ চাওয়ানো হরে বিয়ে শাদি করছ। রানলে তরকারি হওয়া দেয় না, গিয়ে ভাত রানলে ভাত নরম করি হেলায়, কোনো সময় ভাত চাইল যায়, ইয়ার হরে হলো আছে হিগিয়ারে ঠিক মতো চায় না, পড়ালেখা করাইতে পারে না, বিভিন্ন রকম ঝামেলা। তো ভাই আলাদা ভালো না, আই আপনার কাছে বিচার দিছি, আপনি এটার একটা হেগো কথাবার্তা কন, হেগো বাপ মার লগে কথাবার্তা কই এটা একটা বিহিত করি এলা, বুঝছি না গিয়ে রাখতাম এন শিক্ষিত দিয়ে বিয়ে করাইছেন দিয়ে কি চাই গিয়ে রাখতাম না। না হয় তরকারি নুন হয় না নুন নয়, তো ইয়ে লাগে ভালা নাই এটা কইলেই বুনি হাগল কোন ভাত শক্ত থাকে ভাত নরম হয়, তো এই লেগে বালা না কইলে বনি হয়তো একটু টাইমে আগে নামাইছে নতুবা হরে নামাইছে, এটা ভালো মাইয়া শিক্ষিত মাইয়া বালা বংশীয় মাইয়া ইয়ে লাই বিয়ে করেছে বালা দিই। এটা হচ্ছে কাম একটু কম বুঝে, এটা তোমরা ম্যানেজ করে নিবা, তোমার মা আছে, যেহেতু বাসার সামনে মা আছে, তোর লগে থায়, তো তুই এমনি বইনে আছে, বইনে করে দি কইলে তো একটু সময় দিলে তো সব কাম ঠিক হয়ে যায়। এটা আবার দৌড়ে দেন লাগবে, দৌড়াইবি কিনলে দৌড়াইতে নাই, দৌড়াইতে নাই, দৌড়াইলে ওগুলো ভালো না। একটা হোলা আছে, হোলাগার দিকে মুখের দিকে চাইয়ে তো তুই ইয়ে করবি। আর এটা ভালো না, এটার মধ্যে সম্মত না। কাম কাজ নিয়ে এলো, এটা বেশি কিছু নয়, একটু আগে হিসেবে একটু টাইম বলে দিলে বলে এইভাবে এইভাবে করলে এগুলো হয়ে যাবে, এগুলো কিছু না। না ভাই রাখতাম না, আপনি আর কোনো কথা কয়ে নাই গিয়ে রাখতাম না। আপনি যেমন হোক এটা বলা হার করেন, বলা হার করেন, আমি রাখতাম না, আর ভালো লাগে না যে বাচ্চা নিতে পারে না। না, ওর মাথা তো পাগলা বুট ঢুকে গেছে। বুদ্ধি করা যায় কি বুদ্ধি করা যায়? হ্যাঁ, ছয় মাসের জন্য ওর বউডারে অথবা এক বছরের জন্য ওর বউডারে বাহির বাড়ি তুলে দিই, তখন যখন একটু রান্না বান্না কষ্ট হবে।
কি ভাই কি চিন্তা করেন? আর কাছে কোন আপনি কি চিন্তা করেন? কোনো চিন্তা করি না না, আর আর চিন্তাই করি, চিন্তা করি না। আচ্ছা ঠিক আছে, তাইলে আমি হেতা করে খবর দিই, মায়ের বাপেরও খবর দিই, যদি হেটা আই সে কি আর যদি হয় হইব, আমি হার করে দিই, ঠিক আছে? তোর যেহেতু রাখতে ভালো লাগে না, হার করে দিই, তুই চিন্তা করিস না, এটা আর উপর সব ইয়ে ছাড়ি দিয়ে হোলা কিনবি। আচ্ছা যাক, এত কিছু বাধা হার করে দিই, আমি হেতা করে কই মাই লই কালকে লই যাব, ঠিক আছে? তো তুই ভাত তুই ঠিক মতো যেটা যেমন হোক তুই রাঁধি বাড়ি খা কদিন, দেখা যাক কী হয়। ভালো হয়েছে, ভালো হয়েছে বাইয়ে হার করে দিব কইছে। এবার খালি কাগজ কান এমনি লেখি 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 হার করে দিম, ঠিক আছে? একদম একটা আপদ যাইব আর কান্দার তো আপদ দিকে হাই গিলে আই বাঁচি।